সারা বছর যাই হোক না কেন, বছরের শেষ ম্যাচটা তো অন্তত জয় দিয়ে রাঙানো গেছে। গত আঠারো নভেম্বর এশিয়া কাপ কোয়ালিফায়ারের ম্যাচে ভারতকে এক শূন্য গোলে হারিয়েছে বাংলাদেশ। সেটিই ছিল জামাল হামজাদের বছরের শেষ ম্যাচ। এর আগে ঘরের মাঠে হংকং ও সিঙ্গাপুরের পক্ষে শেষ মুহূর্তের গোলে হজম করেছে হাভিয়ার কাবরেরার দল। তবে ম্যাচের ফলাফল যাই হোক না কেন, এই তিন ম্যাচ থেকে বেশ মোটা অঙ্কের অর্থই আয় করেছে বাফুফে। এশিয়ান কাপ বাছাই তিন ম্যাচ থেকে bangladesh football ফেডারেশন চার কোটি টাকারও বেশি আয় করেছেন। তবে এর মধ্যে বাফুফের সবচেয়ে বেশি আয় করেছে ভারতের পক্ষে ম্যাচে। গত আঠারো নভেম্বর জাতীয় স্টেডিয়ামে ভারতের পক্ষে ম্যাচে বাফুফে আয় করেছে এক কোটি অষ্টাশি লাখ টাকা। গত নয় অক্টোবর এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে হংকংকে আতিথ্য দিয়েছিল বাংলাদেশ। জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত সেই ম্যাচ ছিল উত্তেজনা ভরপুর। সাত গোলের রোমাঞ্চকর ম্যাচ শেষে মুহূর্তে গোল হজম করে চার তিন গোলে হেরেছিল বাংলাদেশ। যদিও পরের ম্যাচে হংকংয়ের মাঠে এক এক গোলে ড্র করেছিল হামজা শমিতরা। ম্যাচটা হারলেও আয়ের দিক থেকে কমতি ছিল না বাফুফের। হংকংয়ের পক্ষে সে ম্যাচ থেকে দেশের ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি আয় করেছিল এক কোটি দুই লাখ টাকা। তার আগে সিঙ্গাপুরের পক্ষে একইভাবে হেরেছিল বাংলাদেশ। সে ম্যাচেও শেষের দিকে গোল হজম করে পয়েন্ট খোয়াতে হয়েছিল লাল সবুজের প্রতিনিধিদের। ম্যাচটা তারা হেরেছিল দুই এক ব্যবধানে। সে ম্যাচ থেকে বাফুফের আয় এক কোটি পনেরো লাখ টাকা। এই তিন ম্যাচ থেকে বাফুফে মোট আয় করেছেন চার কোটি পাঁচ লাখ টাকা। হামজা শমিতরা আশায় দেশের ফুটবলে নতুন করে তৈরি হয়েছে জোয়ার। সেই সঙ্গে জাতীয় দলে যুক্ত হয়েছেন জায়ান আহমেদ, ফাহমিদুল ইসলাম, কিউবা মিচেলের মতো ফুটবলাররাও। আর যে কারণেই দেশের ফুটবলে ফিরেছে প্রাণ। Rezan Islam, B Sports.